লাইভে কথা বলবো রাজনীতি নিয়ে। আপনারা অলরেডি শুনে গেছেন যে বাংলাদেশের বসুন্ধরা সিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়ে একজন সেনা কর্মকর্তা তিনি গেরিলা বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছেন। এর মূল উদ্দেশ্য হয়েছে বাংলাদেশের ঢাকা দখল করা এবং ঢাকা দখল করে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রচেষ্টা। এতে অংশগ্রহণ করেছে প্রায় 400 থেকে 500 আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। অলরেডি 22 জনকে আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে তারা সব বলে দিয়েছে। এখন কথা হলো যে এই ষড়যন্ত্র যদি হয়ে থাকে বাংলাদেশে এবং এগুলো যদি সফল হয়ে থাকে, তাহলে প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে? হয়তো বা একটা ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করতে পারে, এটা বাস্তব কথা। এবং আরও অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। কি কি সমস্যা হতে পারে? যেমন রাজনৈতিক বিশৃঙ্খলার সৃষ্টি এবং শেখ হাসিনা আসলে দেশে গৃহযুদ্ধ সম্ভাবনা লাগার একটা প্রবণতা বাড়তে পারে এবং সে যদি আসে তার জীবনের একটা রিস্ক হবে। কেননা আপনারা জানেন বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর একমাত্র তার জীবনটা বাঁচিয়ে তিনি চলে গেছেন এক কথায়। কারণ তিনি এত সহজেই তিনি কিন্তু ছাড়ার লোক না। দেখি এক ভাই আমার এই লাইভে আসছেন, ধন্যবাদ ভাই। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য এবং কমেন্ট করুন। এখন কথা হলো, যদি শেখ হাসিনা দেশে ফিরে তাহলে দেশের পরিস্থিতি একটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে।
কেমন? যেমন রাজনৈতিক অস্থিরতা এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এর প্রধান কারণ হয়েছে তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দেশ ছেড়ে বর্তমানে ভারতে আছেন, অর্থাৎ আমাদের আশেপাশেই আছেন। সেখান থেকে বাংলাদেশে ঢোকা কিন্তু বেশি একটা বড় ব্যাপার না। এখন ঢাকা বর্তমানে যে ষড়যন্ত্র চলতেছে তাকে আনার জন্য, তা সত্যি যদি হয়ে থাকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে বাংলাদেশে। একটু একটা কমিউনিটি গাইডলাইন আছে, এটি একটু ইংলিশে আসছে, আমি একটু পড়ি। Welcome to live chat, remember to guard your privacy and abide by our community guidelines. Thank you. আমার এই লাইভটি 36 ভাই দেখতেছেন, একজনে লাইক করেছেন ভাই, আরো 5 জন বেড়ে গেছে, 40 জন হয়েছে। ভাই যারা নতুন আসবেন আমার লাইভটিতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এ জায়গায় রাজনৈতিক বিষয় নিয়ে একদম স্বাচ্ছাভাবে কোনো নিরপেক্ষভাবে আলোচনা করে থাকি। এখন কথা হলো যে শেখ হাসিনা ফেরাতে বাংলাদেশে যে একটা মানে ষড়যন্ত্র চলতেছে, এটা কিন্তু বাস্তব। একজন আর্মির লোকও ছিল, তাকে অলরেডি সেনা হেফাজতে নিয়েছেন এবং আরও তাদের সাথে প্রায় আরো 22 জনকে আটক করা হয়েছে। অর্থাৎ তারা গেরিলা বাহিনী নামে এক বাহিনীকে প্রশিক্ষণ দিতে চেয়েছিল এবং দিচ্ছে প্রতিনিয়ত। অর্থাৎ শেখ হাসিনাকে তারা সর্বোপরি সর্বরকম তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন যদি দেশ সত্যি সত্যি তাদের উদ্দেশ্যে সফল হয় তাহলে কি হবে বাংলাদেশে? যেমন বিএনপির এক ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে। আবার যদি সে আসে, আবার ক্ষমতা জোর করে যদি ক্ষমতায় বসে, এবার একদম পিছিয়ে ফেলবে এবং যে এনসিপি যে দলটি তাদেরকে কিন্তু মেসাকার পরিস্থিতি করে ফেলবে। 51 জন আমার লাইভ অলরেডি যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই। আমার এই লাইভটি যারা দেখছেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ, যাতে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো আপনাদের সামনে পেতে পারে। আমি শুধু নিরপেক্ষ রাজনৈতিক আলোচনা করে থাকি। অলরেডি 75 জনে আমার লাইভটি দেখেছেন, ধন্যবাদ ভাইয়েরা। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার করে দিন আমার এই লাইভটি। এখন কথা হলো ভাই, যদি শেখ হাসিনা সত্যি বাংলাদেশে ফেরত আসে তাহলে কাদের লাভ এবং কাদের লস? অবশ্যই লস তো হবে এবং লাভও আছে। লাভ হয়েছে কাদের জানেন? যারা আওয়ামী লীগপন্থী তাদের লাভ, এবং বিশেষ করে ইন্ডিয়ার সবচেয়ে বেশি লাভ হবে। ইন্ডিয়ার লাভ কীভাবে? যেমন ইন্ডিয়ারা খুশি হবে, কারণ বর্তমানে বাংলাদেশের যে ট্রানজিট দিয়েছিল শেখ হাসিনা সেটা বাতিল ঘোষণা করেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সমস্ত ট্রানজিটগুলো বাতিল করে দিয়েছে। এই ক্ষোভে ভারতীয়রা নরেন্দ্র মোদী তিনি ফেটে পড়েছেন এবং শেখ হাসিনাকে ফেরাতে যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেমন বর্ডারে পুশিং, বর্ডারে উত্তেজনা, অর্থাৎ বিজিবি বিএসএফ টান টান উত্তেজনা, মারামারি হানাহানির একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে এরকমের পরিস্থিতি। এর মূল উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো। এখন বাংলাদেশের যে আওয়ামী লীগের লোক অলিতে গলিতে প্রত্যেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা কিন্তু বাস্তব কথা। আওয়ামী লীগ কিন্তু একটি ছোট দল না, আওয়ামী লীগ একটা বড় দল, অর্থাৎ সবচেয়ে বড় দল হয়েছে বিএনপি, এটা বাস্তব কথা মানতেই হবে। বিএনপি জামাত সবচেয়ে বড়, তারপর হচ্ছে আওয়ামী লীগ। আর যদি এককভাবে বলা হয় তাহলে বিএনপি, তারপর হচ্ছে আওয়ামী লীগ, তারপর জামাত। এই তিনটি দল বাংলাদেশে অনেক বড় এবং শক্তিশালী বটে। এখন কথা হলো যে বসুন্ধরা সিটিতে একটি ফ্ল্যাট ভাড়া করে যে প্রতিনিয়ত যে এই গেরিলা প্রশিক্ষণ হচ্ছে, এবং সেই গেরিলা প্রশিক্ষণে যে একজন বাংলাদেশের রানিং সেনা কর্মকর্তা জড়িত, এটা খুবই দুঃখজনক। কারণ আমরা বিশ্বাস করি সেনাবাহিনীকে, যত বাহিনী আছে আইন শৃঙ্খলা বাহিনী, আমরা তেমন কোনো বাহিনীকে অতটা বিশ্বাস করি না যতটা বিশ্বাস করি আমরা সেনাবাহিনীকে। সেনাবাহিনীরা দেশের ভাবমূর্তি রক্ষা করার বাহক এবং তারা দেশের মাটিকে অক্ষুণ্ণ রাখার সর্বোপরি চেষ্টা করে এবং মৃত্যু পর্যন্ত তাদের হয়, কিন্তু দেশের সাথে যারা বেইমানি করে তাদের সাথে তারা কখনো আপোষ হয় না। এখন সেই সেনাবাহিনী যদি একজন পতিত সরকারের জন্য গেরিলা বাহিনীকে প্রশিক্ষণ দেয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর ব্যাপার হতে পারে না। যদিও সেনাবাহিনীকে সেনা হেফাজতে নিয়েছেন তাকে জিজ্ঞাসা করার জন্য, এবং সে যদি দোষী সাব্যস্ত হয় অবশ্যই আপনারা আশ্বস্ত হতে পারেন সেনাবাহিনীরা দুই নম্বরই করবে না এবং বেইমানি করবে না, তারা অবশ্যই সঠিক বিচার করবে, এটা প্রত্যাশা রাখতে পারেন। এখন কথা হলো, এর দিকটা যদি ধামাচাপা দিয়ে তাকে আবার ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই একই পরিস্থিতি হয়ে যাবে।
অলরেডি আমার লাইভে অনেক ভাইয়েরা যোগ হয়েছেন এবং যোগ দিয়েছেন, আমার লাইভটি দেখেছেন। যারা ভাই নতুন আসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আমার ওয়াচ টাইমের জন্য আমি আজকে এই লাইভে আসছি, আমার ওয়াচ টাইম খুবই কম। ভাই আমার এই লাইভটি পারলে শেয়ার করে দিন। এখন কথা হলো, এবং বেশি বেশি লাইক করেন এবং আপনাদের মূল্যবান কম কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন যদি সত্যি দেশে শেখ হাসিনা ফেরত আসে, অর্থাৎ কাম ব্যাক করে, রিটার্নস শেখ হাসিনা যদি আসে বাংলাদেশ, তাহলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। কেননা আওয়ামী লীগ একটা পক্ষ হবে, বিএনপি একটা পক্ষ হবে। এখন যদি এবং জামাত, এনসিপি এটা আলাদা আলাদা একটা পক্ষ হবে। ওদিকে আবার জাতীয় পার্টি, তারা কিন্তু অবশ্যই আওয়ামী লীগের সাথে থাকবে, তাদের কিন্তু বিশ্বাস করা যায় না। তারা যদিও তাদেরকে নিয়ে নির্বাচন করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা বাস্তব কথা। এই জন্য হয়তোবা তারা আসতে পারে, এটা আমার ধারণা। এখন এই জন্য তাদের কিন্তু অনেক গালিগালাজ শুনতে হয়েছে এবং ট্রোলও হয়েছে, শুনেছে তারা এই শেখ হাসিনার সাথে এই নির্বাচনে আসার জন্য। অনেকে বলছে ছাগলের 3 নম্বর বাচ্চা, এটা সবাই বলেছে। এবং শেখ হাসিনার পতন হয়েছে কিভাবে আপনারা জানেন যে তিনি এটা শেষ পর্যায়ে অহংকারী হয়ে গিয়েছিলেন। অর্থাৎ একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে কোনো কিছু থাক আর না থাক, ইসলাম কিন্তু থাকবেই। আর ইসলামের সাথে যারা বিট্রয় করবে তারা কিন্তু জীবনে টিকে থাকতে পারবে না। ওই যে ফেরাউন থেকে সাদ্দাত যত আসলে মানে অমানুষ ছিল, ওটা মানুষ নামের অমানুষ পশু, তারা কিন্তু সবাই কিন্তু ধ্বংস হয়েছে। কারণ আল্লাহ তাআলা সব পছন্দ করে, কিন্তু ইসলামের সাথে যারা বিরোধিতা করে তাদের কিন্তু কখনো পছন্দ করে না। এবার আসি মূল কথায়। আমি লাইভটি বেশি আর বড় করব না, কেননা আমার আরো দু একটা ভিডিও বানানোর সময় খুবই কম, তাই আমি লাইভটি এখানেই শেষ করতে চাই। তবে ভাই একটি কথা বলি, যারা আমার এই লাইভটি দেখতেছেন, আবার 75 জন অলরেডি যোগ হয়েছেন এবং 110 পর্যন্ত আমার এই লাইভটি দেখেছেন, আবার 23 জন এখন দেখতেছেন। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। RH Bangla news 24, সত্য সবসময় আমরা বলি, যতটা যাই হোক, আমরা বলার চেষ্টা করি, আমরা কোনো পক্ষে না, নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের কাছে আমরা আসছি এই লাইভটি করার জন্য। হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই জন্য, এবং দু একটা লাইক ও কমেন্টের জন্য, এবং আমার ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য আমি লাইভে আসছি। এখন কথা হলো ভাই, আমরা যারাই বাংলাদেশে রাজনীতি করি আসলে তারা সৎভাবে রাজনীতি করি না। অর্থাৎ যারাই নেতা হয় তারাই ভুলে যায়, নিচের দিকে তাকায় না। অর্থাৎ সৎভাবে রাজনীতি করলে তাহলে এই বাংলাদেশ এই 57, প্রায় 56-57 বছর ধরে স্বাধীনতা হয়েছে, কোনো উন্নত এখনো হয়নি। আপনারা দেখেন এর চেয়ে ছোট ছোট রাষ্ট্র আছে, দুবাই কতটা উন্নত হয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে রাজনৈতিক নেতাদের চরিত্র এতটাই খারাপ আর এতটাই বিশ্রী যে তারা তাদের খিদার আর কোনো শেষ নাই। একজন মানুষের কত টাকা লাগে ভাই জীবিত থাকার জন্য? হয়তো বা চারটে ডাল ভাত একটু ভালোভাবে বেঁচে থাকার, তারপর বাচ্চা কাচ্চা একটু ভালো করে লেখা পড়ানো, সুশিক্ষায় শিক্ষিত করা, এই তো। তারপর আরো কিছু টাকা বাজার ঘাট বা এই শপিং টপিং করার জন্য, এর চেয়ে আর কি দরকার আমি বুঝি না। কিন্তু তারপরও মানুষ খিদার আর শেষ থাকে না। এই বিদেশে টাকা পাচার করা লাগবে। শুনেছি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থেকে গেছে, এই দেশে 11,000 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে। ভাই, এত টাকা যদি বাংলাদেশে উন্নয়ন করা হতো তাহলে কতটা পদ্মা সেতু হইতো, কতটা ফ্লাইওভার হতো এবং দেশটা কতটা উন্নত হতো। এত খিদে কেন যে তারা রাখে আমরা জানি না। যে সরকারই আসুক, শুধু আওয়ামী লীগ একা না, যে সরকারই আসুক, এর আগে যে অন্যান্য সরকার ছিল, বিএনপি ছিল, তারা কিন্তু এই একই কাজ করেছে। এখন কথা হলো নেতাদের চরিত্র আগে পাল্টাতে হবে এবং তাদের ভিতর সততা আনতে হবে এবং তাদের মৃত্যুর কথা ভাবা লাগবে। কেননা ওই যে আপনারা জানেন হযরত ওমরও কিন্তু রাষ্ট্র পরিচালনা করছে, তাদের মতো রাষ্ট্র পরিচালনা করা লাগবে। তাহলে এই বাংলাদেশ একদিন বিশ্ব দরবারে অনেক উঁচুতে উঠে যাবে, উপরের সারিতে উঠে যাবে। ভাই, বাংলাদেশের প্রতি ভালোবাসা রেখে আজ আমার লাইভটি এখানেই শেষ করছি। যদি আমার লাইভটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।